যদি তুমি ব্রাইডের বাড়িতে খাবো না খাবো না করেও এইভাবে আইসক্রিম নিয়ে না পালিয়ে আসো, তাহলে তুমি কি মেকআপ আর্টিস্ট হলে? চলো আজ তোমাদের সাথে শেয়ার করব আমার একটা মিষ্টি ব্রাইডের গল্প। যেহেতু আমার ব্রাইড ছিল মুসলিম, তাই সেদিন আমাদের কাজটা ছিল সকালবেলা, আর আমাদের লোকেশান ছিল দক্ষিণ বারাসাত। তো সেই মতো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের লোকেশানের কাছাকাছি রাস্তাটা না এত পরিমাণ ধুলো যে যাতায়াত মিলিয়ে যেন মনে হবে আমরা একটা ধুলোর চাদর পরে নিয়েছি। এতটাই ধুলো ছিল যে আমি ফোনটা বার করার তো সাহসই পাইনি। আর আমার লাইফে দেখা সব থেকে বেশি ধুলোর রাস্তা। আর যেতে আমাদের একটু যেহেতু লেট হয়ে গেছিলো, তো আগে গিয়েই আমি আমার ব্রাইডের ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে দিচ্ছিলাম। ফেসিয়াল হেয়ার রিমুভটা না খুব ইম্পর্টেন্ট একটা জিনিস মেকআপ করার আগে, কারণ ফেসিয়াল হেয়ার যদি থাকে তাহলে মেকআপ করার পর সেই হেয়ারগুলো সাদা সাদা মতো হয়ে যায় আর খুবই বাজে দেখতে লাগে। আর ফেসিয়াল হেয়ারটা তুমি যদি রিমুভ করে মেকআপটা করো না তোমরা, তাহলে বুঝতে পারবে যে কতটা ভালো মেকআপ বসছে। আমার বেশিরভাগ ক্লায়েন্টের কাছ থেকে একটা কথা শুনি অনেকবার যে, দিদি ফেসিয়াল হেয়ার রিমুভ করার পর যদি আরও বেশি বেশি হেয়ার হয়, ছেলেদের মতো যদি দাড়ি হয়ে যায়, তখন তো খুবই বাজে লাগবে দেখতে। না, একদমই না। ফেসিয়াল হেয়ার রিমুভ করলে যে তোমার ছেলেদের মতো দাড়ি হয়ে যাবে বা হেয়ার আগের থেকে গ্রোথ বাড়বে এমনটা নয়, কিন্তু বরং আরও গ্রোথ কমতে থাকে। তো অনেকেরই ফেসিয়াল হেয়ার রিমুভ করা নিয়ে অনেক রকমের ডাউট থাকে, তো সেই ডাউটগুলো একটু হলেও ক্লিয়ার করার জন্য এত কিছু বললাম, এতটা কথা বললাম। তোমরা নিজেদের স্কিনটাকে না যত হেলদি রাখবে, যত ট্রিটমেন্ট করবে, স্কিনের যত্ন নেবে, তত কিন্তু মেকআপটা সুন্দর বসবে, মেকআপটা ততটাই ভালো হবে। এবার তোমরা যারা হচ্ছে কিনা স্কিন ট্রিটমেন্টের সময় পাও না, আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা তোমাদের স্পেশাল ডেটে 3-4 মাস আগে থেকে যদি অন্তত নিজের স্কিনের যত্ন নাও, তাহলেও তোমাদের স্কিনটা অনেক বেশি হেলদি থাকবে, অনেক বেশি সুন্দর হবে মেকআপটাও। স্কিন নিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেস মেকআপটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এটা ছিল আমার reception ব্রাইড। আর আমার ব্রাইডের নিজস্ব কোনো চাহিদা ছিল না, তার বাড়ির লোকের যেমন পছন্দ তার ঠিক তেমনই পছন্দ বলেছিল। আর ব্রাইডের বাড়ির লোকের যেমন পছন্দ ছিল একটা কালারফুল গ্লিটারি সুন্দর আই মেকআপ, তো আমি তেমনটাই করার চেষ্টা করেছি। তোমরা দেখে জানিও কেমন লেগেছে আই মেকআপটা। আর হেয়ার স্টাইল, শাড়ি র্যাপিং তারা যেমনই বলেছিল আমি তেমনটাই করার চেষ্টা করেছি। মেকআপ কমপ্লিট হওয়ার পর শাড়ি র্যাপিংয়ের পর না সব থেকে বড় প্রবলেম এখানে হয়ে গেছিলো যখন আমি হেয়ার স্টাইল করছিলাম। 1 ঘন্টা কারেন্ট আসেনি, 1 ঘন্টা আমরা এইভাবে ভূতের মতো বসেছিলাম। তবে হ্যাঁ, 1 ঘন্টা যে টানা কারেন্ট চলে গেছিলো এমনটা না, একটু কারেন্ট আসছে, আবার 2 সেকেন্ড থাকতে না থাকতে আবার চলে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর আসছে, এইরকমই হচ্ছিলো। তো আমার এটা হলো ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ব্রাইড ভীষণই গম্ভীর, সে শুরু থেকেই, তাকে যতক্ষণ আমি হাসাচ্ছি ততক্ষণই সে হাসছে। আর আমার ব্রাইডের হাজব্যান্ডের লুকটা ভীষণই পছন্দ হয়েছিল। তোমরা যারা যারা লাইভটা দেখেছিলে তারা অবশ্যই দেখেছো আমাকে কিছু বলতেই দিচ্ছে না, তার আগেই উনি কথা বলছে। তো সবাই ভীষণ ভালো ছিল। তারপর আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা দিই। আর আমাদের ঠিক অবস্থাটা কেমন হয়েছিল এবার দেখো তোমরা, যেন মনে হচ্ছে ঝোড়ো কাকের মতো লাগছে আমাকে। তো আজকের ব্লগটা ছিল এই অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।